বন্ধুরা, পৃথিবীতে লক্ষ লক্ষ জৈব যৌগ আছে। এই বিশাল সংখ্যক যৌগকে মনে রাখা কি সম্ভব? অবশ্যই সম্ভব, যদি আমরা তাদের পরিবার বা সমগোত্রীয় শ্রেণী সম্পর্কে জানি। আজ আমরা শিখব কিভাবে একই গোত্রের যৌগগুলো একে অপরের সাথে মিলে যায়। একই মৌল দ্বারা গঠিত যেসব জৈব যৌগের কার্যকরী মূলক একই এবং যাদেরকে একটি সাধারণ সংকেত দিয়ে প্রকাশ করা যায়, তাদের সমষ্টিকে সমগোত্রীয় শ্রেণী বলে। সহজ কথা, যেমন এক পরিবারের সদস্যদের পদবি একই থাকে, তেমনি এক একটি সমগোত্রীয় শ্রেণীর বৈশিষ্ট্যও একই থাকে। এদের সবার একটি সাধারণ সংকেত থাকে, যেমন অ্যালকেনের জন্য খেন দুই দুই। পাশাপাশি দুটি সদস্যের মধ্যে সবসময় একটি মিথিলিন মূলক এর পার্থক্য থাকে। এদের সবার রাসায়নিক ধর্ম প্রায় একই হয়। আণবিক ভর বাড়ার সাথে সাথে এদের গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক ক্রমান্বয়ে পরিবর্তিত হয়। শ্রেণী, সাধারণ সংকেত, উদাহরণ অ্যালকেন খেন দুই দুই, মিথেন, ইথেন কো অ্যালকোহল খেন দুই এক ও, মিথানল, ইথানল কো অ্যালডিহাইড খেন দুই এক ছ, মিথানল, ইথানল গু। সমগোত্রীয় শ্রেণী জানার বড় সুবিধা হল, আপনি যদি একটি শ্রেণীর প্রথম সদস্যের বৈশিষ্ট্য জানেন, তবে ওই শ্রেণীর বাকি হাজার হাজার যৌগের বৈশিষ্ট্য সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। এটি জৈব রসায়নকে সহজ করে দেয়। তো বন্ধুরা, এই ছিল সমগোত্রীয় শ্রেণীর গল্প। রসায়নের আরও দারুণ সব টিপস পেতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।